ওরে আমার মনি রে, কত রোগা হয়ে গেছে রে, মুখটা পুরো শুকায় গেছে। কোথায় গেছিলা? দাদু বাড়ি? দাদু বাড়ি খেতে দেয় নাই? ও সোনা রে আমার, ও আমার মনি রে, গাটা কত কালো হয়ে গেছে রে, মুখটা শুকায় গেছে। মামা বাড়ি গেছিলা? মামা বাড়ি তুমি তো এখন বাড়ি আইছো। ওরে সোনামণি রে আমার, ওরে সোনামণি রে, হাসো না কেন, হাসো না কেন, ওরা আদর করে নাই? ওরে আমার সোনা রে, কত শুকাই গেছে রে, ওরে আমার মনি রে, কালো হয়ে গেছে, কত কালো হয়ে গেছে, ওরে বাবা রে, ও সোনা রে আমার। ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে তো ডরাবেই। এই কথাগুলো নাতি নাতনিকে বলার পেছনে প্রথম যে উদ্দেশ্য কাজ করে সেটা হলো বাচ্চার মাকে ছোট করা। আর যদি সেটা না হয় তাহলে সেই ঠাম্মি বা ঠাকুমার অতীতটা বড়ই ভয়ঙ্কর হয়। এক, সে জন্মগত দিন থেকে বাপের বাড়িতে কোনো দিন যোগ্য সম্মান পায়নি, বাপের বাড়ির জিনিসটাই তার কাছে ভয়ঙ্কর। আর বিয়ের পর যখন ছেলেপুলে নিয়ে বাপের বাড়ি গেছে, হয়তো সে নিজে চোখেই দেখেছে যে ছেলেপেলে সেখানে ঠিক মতো খেতে পারে না, তৃষ্ণায় ক্ষুধায় তার শরীর শুকিয়ে যায়, বাচ্চা অনেক কালো হয়ে যায়, সেখানে বাচ্চার মজা আনন্দ ফুর্তি কিছুই নাই, শুধু আছে অবহেলা অবহেলা। সেই সূত্র ধরেই সে ভাবে সবার মামা বাড়ি এক, সবার বাপের বাড়ি এক, আর কোনো কারণ হতে পারে না। আসলে আমরা ছোটবেলা থেকে জেনে আসছি যে তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা খিলচর নাই। সত্যিই তাই, মামার বাড়ি মজার জিনিস, মামার বাড়ি আদরের জিনিস, মামার বাড়ি আবদারের জিনিস। সেখানে গেলে এত আনন্দ, ক্ষুধা তৃষ্ণা এমনিই পায় না। তারপরে তারপরে সব সময় মজাতে মত্ত থাকতে থাকতে অন্য কিছু মাথাতেই আসে না, সেখানে এতটাই আনন্দ। সেই সমস্ত ঠাকুমাদের প্রতি আমার সত্যি বড়ই করুণা হয় গো। হায় রে তাদের বাপের বাড়ি, হায় রে তাদের ছেলেপুলের মামার বাড়ি, এতই ভয়ঙ্কর যে সবাইকে তারা এরকমই ভাবে, সবার মামা বাড়িকে তারা এরকমই ভাবে। করুণা।